হ্যালো বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছা ছিল জানো তো, যে আমি প্রতি বছর দুর্গাপুজোর সময় দুর্গার মতন করে সাজি। তো এত সুন্দর লাগছে কি বলবো, দেখো পুরো শাড়ি টাড়ি পরা আমার কমপ্লিট হয়ে গেছে, চুলটাকে ঠিক করছি। আর আমার ছেলে হচ্ছে ক্যামেরাটাকে ধরেছে, তো ওকে বললাম বাবা একটুখানি ধর। তো যাই হোক, প্রচণ্ড গরম, আর এত অতিরিক্ত গরমে কি করব তো বুঝতে পারছি না। আর তোমাদের দাদাভাই ওইখানে তো খাওয়া দাওয়া করে ওই যা শুয়েছে ঘুমিয়েই যাচ্ছে, সে চোখ খুলেও তাকাচ্ছে না যে একটু শাড়ি ধরে দেবে কি একটু মানে আমাকে একটু হেল্প করবে, তার ওর কোনো এইসবের দিকে নেই। তো নিজের মতন করে আমি সব কিছু করছি, কারণ এত সময় লেগেছে সাজতে, প্রায় 1:30টার সময় বসেছি সাজুগুজু করতে, প্রায় 4:30 5টার মতন বাজতে যায়, তবুও রেডি নিজেকে হতে পারছি না। তো কোমর বন্ধনীটা পরে নিয়েছি, টানা নথটা পরেছি। তো একটাই আফসোস, মাথায় মুকুটটা নেই, কিন্তু ওটা কিনবো কিনবো করে আর কেনা হয়নি। তো যা পেরেছি তাই সেজে ফেলেছি নিজের মতন করে। আর এত সুন্দর লাগছে আমাকে নিজেকে নিজেই কি বলবো। তো রিলস বানানো কমপ্লিট। আর এত গরম হচ্ছে, আমার বিছানার ওপরে মাথার ওপরে একটা ফ্যান আছে, তো এখানে বসে একটু মানে শরীরটাকে ঠান্ডা করছি। তো এত গরম হচ্ছে অতিরিক্ত, তো কেমন লাগছে আমাকে একটু তোমরা জানিও। আমি যতটা পেরেছি ততটা সেই রকম মনের মতন করে সেজেছি, খুব ভালো লাগছে আমাকে।